শ্রদ্ধেয় বিদেশি ভাই, মানে বাংলাদেশি ভাই যিনি বিদেশে থাকেন বাহরাইনে, উনি একটা প্রশ্ন তুলেছিলেন এখানে কিছুক্ষণ আগে এসেছিল যে ভারতীয় পার্শ্ববর্তী দেশ ভারতের মিডিয়াতে অনেক কিছু প্রচার হচ্ছে।
হুম।
তো আমি এক রুম থেকে আরেক রুমে যেতে পারি না। আমি শুনতে পাচ্ছি যে টিভি মানে ইউটিউবে দেখাচ্ছে যে বিভিন্ন রকম প্রচারণা আরকি। তা এই যে আপনার আমাদের যে আজকের টপিকটা, আমি ওখান থেকে একটু আসি তাহলে, যে চট্টগ্রামে মার্কিন বিমা এবং সেনা উপস্থিতি।
জি। জি।
এই যে কাগজটা দেখছেন পাঠান ভাই, এখানে কিন্তু ১, ২, ৩।
হুম।
এই যে এখানে মহড়া টাইগার লাইটনিং জিনিসটা হচ্ছে অপারেশন নয়, এটা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ টাইগার লাইটনিং এটা প্রথমে হয়েছে ২০২২-এ, ঠিক আছে?
হুম।
এবং তারপরে হয়েছে নাম্বার 2 হয়েছে ২০২৪-এ, ডেটটা বলে দিচ্ছি, ২১শে এপ্রিল থেকে ২রা মে পর্যন্ত ২০২৪-এ। ২রা মেতে কোন সরকার ছিল এই দেশে?
এটা রুটিন প্র্যাকটিস। যারা হ্যাঁ, যারা এলাইড কান্ট্রি, সেই এলাইড কান্ট্রি গুলা এটাকে আমরা বলি যে আমার এক্সপেরিয়েন্স থেকে আমি বলছি যে এটাকে বলে কমব্যাট সারভাইভাল ট্রেনিং।
Routine practice.
যদি কখনো কোনো সময় আপনার যুদ্ধ লাগে কোনো একটা দেশ, সেই দেশকে মিলিটারি ট্রেনিং দেয়া হয় কমব্যাট সারভাইভাল। এবং আমি যে পিকচার গুলা দেখছিলাম এবং ট্রেনিং গুলা দেখছিলাম, এটা আমার কাছে তাই মনে হচ্ছে যে it is a just combat survival training এবং আপনার ভবিষ্যতে শুধু এটাই নয়, ভবিষ্যতে যদি কোনো কিছু কোনো কারণে বাংলাদেশের military get involved with any war, এটাও একটা ট্রেনিং এর প্রিএম্পটিভ একটা ব্যবস্থা। হ্যাঁ, তারপরে বলেন। সরি।
জি, no problem. America Saint Martin দ্বীপের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়। কেন?
সেন্ট মার্টিন দ্বীপ তো এমন না যে আমরা জানেন যে সেন্ট মার্টিনের যে এলিভেশনটা, সেই এলিভেশনটা মাত্র ৮ ফিট। যদি এই ৮ ফিট একটা ওয়েভ, সাধারণত আমরা সমুদ্রে এই যে বে অফ বেঙ্গলে আমরা দেখতে পাচ্ছি যে 12 ফিট টু 18 ফিট ওয়েভ গুলা আসে। সেই ওয়েভ গুলা যখন হয়, সাইক্লোন যখন হয়, সেই সাইক্লোনে পুরা আইল্যান্ডটা তলিয়ে যায়। আমরা কিভাবে এগুলাকে বলি এবং এগুলা প্রপাগান্ডা আপনার বিশ্বাস করতে যায় যে আমেরিকা আসবে এইখানে, যেখানে সকালবেলা আপনার ইয়ে হয়, জোয়ার ভাটা হয়, আর মানুষ ওখানে নিরাপদ নয়। যেখানে একজন মানুষের নিরাপত্তা নাই, ওখানে কিভাবে এই বেস তৈরি হয়? এটা আমার মোটেও আপনার মাথায় আসে না। আপনার কি মনে হয়? এই যে রেটরিক, আপনার চিন্তাধারা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে সবসময় এই সেন্ট মার্টিনের এটা কি পলিটিসাইজ করা হয়?
অবশ্যই। এটা তো বাস্তবসম্মত নয়। অ্যাজ এ আমি একজন ডিফেন্স এনালিস্ট হিসেবে আমি জানি যে আপনিও একজন ডিফেন্স সার্ভিস ছিলেন। আপনিও ভালোমতো জানেন। এখানে কোনদিন কোন প্রকার বেস করা সম্ভব না। হ্যাঁ, সম্ভব একটা জিনিস, কখনো কোনো ক্রাইসিস এ পড়লে এটা একদিনের জন্য বা ৬ ঘন্টার জন্য বা ৮ ঘন্টার জন্য ইউজ করা যেতে পারে।
এক্সাক্ট।
এবং ওভারনাইট ইউজ এর জন্য এটা কেউ ইউজ করবে না। তাহলে এটা কি করে আপনি বেস করবেন আমাকে বুঝায় বলেন।
<clears throat>
ধন্যবাদ।
আপনি নিজেও তো থাকবেন না ২৪ ঘন্টা ওখানে। অনেক ধন্যবাদ।
না।
হুম।